বন্ধুরা, কালকে যেখানে চেন্নাই একতরফা গুজরাটের সাথে ম্যাচ হারছিল, অন্যদিকে আয়ারল্যান্ডের মতো টিম পাকিস্তানকে হারিয়ে ইতিহাস গড়ে দেয়। আর কালকের ম্যাচ হারার পেছনে সম্পূর্ণ দোষ নাকি মহেন্দ্র সিং ধোনির রয়েছে, কারণ ধোনি নাকি কালকে ঋতুরাজ গায়কোয়াড়কে ওপেনিং না করিয়ে রাহানেকে ওপেনিং করায়, আর রাহানে এসে রচিন রবীন্দ্রকে রান আউট করায়, আর তার সাথে সাথে সে নিজেও 5 বল খেলে নষ্ট করে নিজেও আউট হয়। এক কাজ করি বন্ধুরা, আপনাদের শুরু থেকে বলি। কাল ঋতুরাজ গায়কোয়াড় টস করতে গিয়ে সকলকে চমকে দেয়, কারণ সে কাল টসে জিতে যায়। তারপরে চেন্নাই ফিল্ডিং করার সিদ্ধান্ত তো নেয়, কিন্তু কারো মনে হয় ভালো করে বল করার ইচ্ছাই ছিল না, কারণ গুজরাটের তরফ থেকে ব্যাট করতে এসেছিল দুই ইয়ং ব্যাটসম্যান সাই সুদর্শন আর শুভমান গিল। এরা দুজনে মিলে চেন্নাইয়ের বোলারদের এত সুন্দরভাবে পেটাচ্ছিল যে আমার আতাপি আর বাতাপি দুই দৈত্য ভাইয়ের কথা মনে পড়ে যায়। কাল গিল আর সাই সুদর্শন দুই ভাইয়ের মতোই খেলছিল, কেউ একে অপরের আগে এগোচ্ছিল না, দুজনেই একেবারে সমানে সমানেই খেলছিল। কাল তারা দুজনে একটু আগে পরে প্রথমে হাফ সেঞ্চুরি করে, তারপরে একটু আগে পরে নিজেদের সেঞ্চুরিও করে। গিল আর সুদর্শন মিলে প্রথম উইকেটের জন্য 210 রানের পার্টনারশিপ করে, যার ফলে গুজরাট 20 ওভারে 231 রান করে 232 রানের টার্গেট দেয় চেন্নাইকে। তারপর রাহানে আর রাচিন রবীন্দ্র দুজনেই out of form batsman opening করতে এসে শুরুতেই নিজেদের উইকেট হারায়। তারপর গায়কোয়াড়ও খেলতে এসে বিশেষ কিছুই করতে পারেনি চেন্নাইয়ের জন্য, যার ফলে চেন্নাই মাত্র 10 রানে 3 উইকেট হারিয়ে ফেলেছিল। এরপর মঈন আলী আর ড্যারেল মিশেল এসে নিজের নিজের হাফ সেঞ্চুরি পূরণ করে চেন্নাইকে একটু ম্যাচে ফিরিয়ে তো আনে, কিন্তু এদের দুজনের আউট হওয়ার পরেই সবাই বুঝতে পেরেছিল যে চেন্নাই এই ম্যাচ আর কোনোভাবেই জিততে পারবে না। কিন্তু সবাই ফোকাস করেছিল ধোনির ব্যাটিং এর ওপরে, আর ধোনি ভাইও এসে 11 বলে 3টি ছয়ের সাহায্যে 26 রান করে চেন্নাইকে 200 রানের কাছে পৌঁছে দেয়, যার ফলে গুজরাট কালকের ম্যাচ 35 রানে জিতে প্লে অফের দৌড়ে ব্যাঙ্গালোরকে এখনো জ্যান্ত রেখেছে।